ভাস্তা, 28 টাকার খুচরা তো নিচ্ছে, 30 টাকা, 30 টাকা নেয়।
28 টাকাই দিতে লাগবে। এখন বললে তো হবে না, নিয়ে টিয়ে।
আরে ভাস্তা, খুচরা পয়সা নাই, 30 টাকায় নাও।
আরে ভাই, নিয়ে নে, নিয়ে নে, তোরই তো লাভ হবে।
না, না, লাভ হবে তো, কেনাই আছে আমার 30 টাকা, 28 টাকা দিতে লাগবে।
কি রে? কুনকা স্কুল যাবু? স্কুলের টাইম যে হয়ে গেলে।
আজকে স্কুল যাবা না মুই।
কি? সকাল সকাল গুটি খেলবা চলে আসলু? ওঠ, ওঠ, তাড়াতাড়ি ওঠ।
যাবা না মুই আজকে, এমরাও যাবা না, মুইও যাবা না।
মুই স্কুল যাবা না আজকে রে। মুইও যাবা না।
চুপচাপ যা স্কুল। একদিন যাস তো 5 দিন বন্ধ।
এ, যাবা না মুই আজকে স্কুল।
তাও কয় রে স্কুল যাবে না? প্রাইভেটও পড়িস না, স্কুলও যাস না ঠিকঠাক, আবার বাড়িতেও পড়তে বসিস না। কিভাবে পাস করবু তুই? আর ধনিক দেখ, ও প্রতিদিন স্কুলে যায়, প্রাইভেট যায়, বাড়িতেও পড়তে বসে। আর তুই খেলায় বেড়া, যখন ফেল করবু তখন বুঝা পাবু। ধনী যখন পাস করে বড় ক্লাসে উঠে যাবে, আর তুই থাকিস এই ক্লাসে পড়ে।
ওই চলো রে, অন্য জায়গা চলো, বকেছে। চলো, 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 চলো। অন্য আজ অন্য খেলা, বুলেট
এই, ফির করে যা রে, ঘুর, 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 বাড়িত ঘুর।
যাবা না মুই।
দাঁড়া, তোর বাপেক কুবা দে।
খালি ডিস্টার্ব করবা আসে, স্কুল যাবা না, তাও খালি কুবা আসে। স্কুল যা, স্কুল যা, স্কুল যা।
প্রতিদিন প্রতিদিন তোর খেল, প্রাইভেট যাবা নাই, স্কুল যাবা নাই, কি পাইস তুই, হ্যাঁ? চল, ভদ্রলোকের মতো জামা প্যান্ট পরে স্কুল যা। কি পাইস তুই প্রতিদিন, হ্যাঁ? যা ঘর যা, যা। আজও স্কুল যাবা না, কালও স্কুল যাবা না। দেখ, খাবা দেখ।
স্কুল যাওয়া মানে খালি তাও খালি জোর করে পাঠাই দেয়।
মাল্লু, দাঁড়া।
ওই বিপুল, মুইও খেলাম রে। না, না।
গুটিয়া নিয়ে আইস?
হ্যাঁ, মেলা গুটি আইগে মোর।
নে, দাঁড়া, আবার প্রথম থাকি। না, না, প্রথম থাকি, প্রথম থাকি।
হ্যাঁ, মার।
তোর মুই আজকা ফাঁকি দুয়া বার করা। ওই, হারামজাদা, তুই এনে গুটি খেলাইস? স্কুল বাদে প্রতিদিন, প্রতিদিন তোর গুটি খেলা, কুনা পালাইস? ওই, তুই কুনা পালাইস? ব্যাগটা কুনা থুই আইস, ব্যাগটা? চ, চ। ব্যাগ লুকাই তুই এনে গুটি খেলা। কি মনে করিস? কিছু বুঝা পাবা নাই? ফাঁকি দিবু, বার করা ব্যাগ, বার করা। স্কুল যাওয়া ছাড়ি না, ব্যাগ লুকাই গুটি খেলা, গুটি খেলা, গুটি, গুটি। হারামজাদা। ফের মুখে দেখিস? হ্যাঁ, এখানে ছিটপিটানি দিম গোর।
কি লেখা আছে? কই পড়।
মাস্টারমশাই, আমি পারবো না।
ফোরে পড়িস, তা পড়তে পারিস নি? ক খ পড়ি শোনা তো।
হ্যাঁ। ক।
তারপরে?
খ।
তারপর?
প।
এটা প, হ্যাঁ? ঠিকঠাক ক খ পড়তে পারিস না, আর হচ্ছে ফোরে উঠে গেছিস। তোকে আগে ক খ শিখাতে হবে। সঙ্গীতা, এ ক খ শিখা তো। ঠিক আছে, ক খ। তোদের পড়াটা দে।
হ্যাঁ?
ক, খ, গ।
দাঁড়া, একদিন প্রাইভেট যাই না আর প্রাইভেট যাওয়া নাই। হারামজাদা গিলা, খালি খেল। স্কুল প্রাইভেট বন্ধ, সব পড়াশোনা নাই। আসিস তুই খাবা দুপুর বেলা। তোমার মুই ফুর্তি নাটি বার করাও। পাক্কা দিন না দিন ইলা সব।
হ্যাঁ, বাঁচা গেল নিচ্ছে।
হারামজাদা, তুই একদিন প্রাইভেট যাই না আর প্রাইভেট যাসনি, খেলাই বেড়াইস?
যাবে না মুই ওটা প্রাইভেটত। মুই এখন ফোরে পড়ুং, আর মাস্টারটা মোক ক খ পড়ায় এখন। তাও আবার মাস্টারটা মোর থাকি ছোট চুন্ডিটা কচেক, দীপু, ক খ পড়া দেখ তো।
তে না পারিলে তো পড়াব কুরে ক খ?
যাবে না মুই ওটা প্রাইভেটত, মুই ক খ পড়বে না। হ্যাঁ, মুই এখন ফোরে পড়ুং, মোর কি মান সম্মান নাই একটা?
আহা, মুই কুই দিম কি ছুন্ডি পড়াবা না কর, মাস্টারটা ভালো করে পড়াব কর।
যাবে না।
ইয়া আর সুধরিবা না। দাঁড়া বেটা, আজ নাই বুঝবু কাল, লাঠি ধরি ধরবু হাল, তখন বুঝা পাবু কত ধানে কত চাল।
ওই দীপু, স্কুল যাব নাইস?
স্কুল যাব না রে।
কেনে রে, চ স্কুল।
যাব না। স্কুল যাবা না নি মোক।
আরে, আজকাল পোল্ট্রি ভাত খিলাবে।
থালি নিয়ে আইস।
হ্যাঁ, থালি নিয়ে আইম।
মাঝে মাঝে স্কুল যাওয়া ভালো রে।
স্কুলত খেলাম।
বাবা, মুই ফাইভে উঠে গেলুং, মোক ফাইভে ভর্তি হওয়া হবে। আর ভর্তি হওয়ার জন্য পয়সা লাগবে, আর তোকে যাওয়া হবে গার্জেন।
কি? ফাইভে উঠে গেলু? বাপ রে বাপ, যে চেংড়াটা ঠিকঠাক স্কুল যাসনি, একদিন প্রাইভেট যাইনি, প্রাইভেটও যাসনি, এইদিকে আবার বাড়িতেও পড়বা বসিসনি, সেই চেংড়াটা একবারও ফেল না করি এক চান্সে ফাইভে উঠে গেলু।
তে পড়াশোনা বড় কথা নাই, মুই পাস করিয়াং সেটা দেখেক, আর যদি ফেল করে তাহলে কওয়া পারলুই।
এই, ইলা তো মোক মজা সোজা কিচ্ছু লাগেনি। স্কুলত দি কি হচ্ছে না হচ্ছে, শুদ্ধ মেয়ে পড়াশোনা না করলেও বুঝি পাস করাই দে। থাক তুই, ফোরে থাক আর একবার।
হ্যাঁ, মুই থাকবে না। বিপুল আমরা ফাইভে অন্য স্কুলত যাবে, আর মুই না ফোরে থাকিম নাকি? থাকবে না মুই। কালকে ভর্তি হবা যাবা হবে।
যা। ধো, কি খাই খাই ভুস হচ্ছিস? সকালে খালু, এখন ফের নিবা আসিয়া।
দীপক।
হ্যাঁ, কি?
যা, দুটা পেশাল নিয়ে আয়। হ্যাঁ।
এই রে, খুচরো হবে?
আরে, হয়ে যাবে পেশাল, যা।
আচ্ছা, ঠিক আছে।
আর একটা সালো নিয়ে আসবো।
হ্যাঁ, ঠিক আছে।
তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ, হ্যাঁ। আরে দীপু, আমরা তো কোনোদিন স্কুলও যাই না কে। স্কুলত কি কি যে কমন দিয়েছে, পরীক্ষা আমরা কি লিখবো? কিছু তো জানি না।
আরে, তুই ইলা চিন্তা করিস? আরে, এখনকার দিনে খালি প্রজেক্ট জমা দিব তুই, আর পরীক্ষাত যাই না খালি নামটা লিখে আসবো, তাতে পাস। পাস ফেল নাই এখন, বুঝা গেলো?
নাম লিখলেই পাস, খালি পরীক্ষা যাওয়া হবে আর প্রজেক্ট জমা দেওয়া হবে।
সেটাই?
ও মাস্টারমশাই, ভালো আছেন?
হ্যাঁ, আছি।
বলেন, কি দিব?
আচ্ছা, কচুরলতি দাও 500।
হ্যাঁ।
পটল দাও, আর টমেটো নিতে হবে, দাও।
আচ্ছা, এই যে বাঁচেন, আর এই পটল এটাতে দিয়ে না, আমি কচুরলতি দিই। তো মাস্টারমশাই, আমার ছেলে কেমন পড়াশোনা করছে? ঠিকঠাক পড়াশোনা করছে তো?
আপনার ছেলে একদিন প্রাইভেট গিয়ে তো আর কোনোদিনও যায়নি।
কি?
হ্যাঁ।
একদিনও প্রাইভেট যায়নি?
না।
আমার ছেলে তো প্রত্যেক মাসে আমার কাছে প্রাইভেটের বেতন নেয়।
হয়তো আপনার ছেলে তাহলে আপনাকে ফাঁকি দিচ্ছে।
বাবা, ওই প্রাইভেটের এক মাস হয়ে গেল, তো পয়সা দিবা আপনি।
দাঁড়া,
तू मेरे से प्यार करता
হারামজাদা, কানটা ছিঁড়ে দিম গোর। তুই একদিন প্রাইভেট যাই না আর প্রাইভেট যাসনি, আর প্রত্যেক মাসে বলে প্রাইভেটের পয়সা হয়ে গেলে পয়সা দে, পয়সালা সব খাইস, ভদ্রলোকের মতো পয়সা বের করবো। হারামজাদা, পড়াশোনার নাম নাই, শালি ইলা করি বেড়াইস।
সব সময় খালি প্রাইভেট, পড়াশোনা, পড়াশোনা। পরীক্ষা মুই পাস করিয়াং কিনা সেটা দেখ, মুই মাধ্যমিক পাস করিয়াং।
বাপরে, তুই মাধ্যমিক পাসও করি ফেলালু?
তো?
হায় বাপ, তুই আজ পর্যন্ত নিজের নামটা ইংরেজিতে লিখবা পারিসনি, বাংলা রিডিং পড়বা পারিসনি, স্কুল যাসনি ঠিকঠাক, একদিন প্রাইভেট যাইনি, প্রাইভেট যাসনি কে, সেই চেংড়াটা মাধ্যমিক পাস করি ফেলালু। তাও ফের ছোট থাকি মাধ্যমিক পর্যন্ত একবারও ফেল না করি। আর এখনকার দিনে স্কুললা দি কেমন, ছাত্রগিলার পড়াশোনা না দেখিয়ে বুঝি পাস করায় দেখ। যাই হোক, অনেক কয়ের গুয়াত ব দিয়েস, কালকা থাকি মোর ব্যবসাটা ধরিব।
মুই এখন ব্যবসা ধরবো না, মুই আগে কলেজ যাম, তারপর আগে কলেজ কমপ্লিট করিম, তারপর মুই ব্যবসা ধরিম, মুই যাবার না।
তাহলে হারামজাদা, ভদ্রলোকের মতো প্রাইভেটের যতলা টাকা মারিয়েস বার করা।
মন আমার।
এই, সবজি, সবজি লাগবে, টাটকা টাটকা সবজি, টাটকা টাটকা সবজি, আলু, পটল, পেঁয়াজ, সবজি লাগবে, টাটকা টাটকা।
ও ভাস্তা, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
আসো, আসো।
ভাস্তা, আলু কত করে কিলোতে?
28 টাকা।
1 কেজি দিস তো।
1 কিলো।
আরে, কাঁচকলা কত করে হালা?
10 টাকা হালা।
10 টাকা হালা?
হ্যাঁ, কম কিন্তু হবে না, সবাই খালি কম কম বলে।
আর পেঁয়াজগুলো তো পচা পচা রে, কিরম পেঁয়াজ নিয়ে এসেছিস?
পচা কোথায়? ভালো করে দেখো, আমি পচা নিয়ে আসি না, সব টাটকা।
ভাস্তা, ওই আলুটা চেঞ্জ করে দাও।
তো ভালো তো আছে এটা।
ওই পুঁইশাকগুলো কেমন ঝেলমেঠা, রোদে শুকবা দিছিল নাকি?
আরে বেশি দিয়ে দিলাম। বাস, আর কিছু?
হ্যাঁ, পেঁয়াজ দে।
ভাস্তা, 28 টাকা খুচরা তো নিচ্ছে, 30 টাকা, 30 টাকা নেয়।
28 টাকাই দিতে লাগবে, এখন বললে তো হবে না, নিয়ে টিয়ে।
আরে ভাস্তা, খুচরা পয়সা নাই, 30 টাকায় নাও।
আরে ভাই, নিয়ে নে, নিয়ে নে, তোরই তো লাভ হবে।
না, না, লাভ হবে তো, কেনাই আছে আমার 30 টাকা, 28 টাকা দিতে লাগবে, এমনি আমার লস হয়ে যাচ্ছে।
সবাই কম কম দিতে চায়। কতগুলো নেবেন পেঁয়াজ?
Half KG.
আচ্ছা ভাস্তা, কত অবধি পড়াশোনা করছো?
মাধ্যমিক পাস, তা কোনোবার ফেল না করে।
হাই রে ভাই, এখনকার দিনে যে শিক্ষার অবস্থা।